কামারপুকুরে মুক্তমঞ্চের শিল্পীদের সম্মেলন। মুক্তমঞ্চ শিল্পীদের সংগঠন বেঙ্গল শিল্পী ফেডারেশন ইউনিটের আজ কামারপুকুরে অনুষ্ঠিত হয়ে গেল এক বিরাট সম্মেলন, যেখানে উপস্থিত ছিলেন সমস্ত জায়গার মুক্তমঞ্চের শিল্পীরা ও কলাকুশলীরা। সকাল থেকেই এই অনুষ্ঠান শুরু হয়েছে বলে জানিয়েছেন সম্মেলনের কর্মীবৃন্দরা এবং আরও জানান এ প্রসঙ্গে সম্মেলনের আসা প্রতিনিধিরা। মুক্তমঞ্চের শিল্পীরা অনুষ্ঠান করতে গিয়ে বিভিন্ন জায়গায় নানান সমস্যার সম্মুখীন হতে হয়, তাই আজকের এই সম্মেলন থেকে একটাই বার্তা, যাতে শিল্পীরা কোনো সমস্যায় না পড়ে, শিল্পী হিসেবে প্রত্যেক শিল্পীর পাশে দাঁড়ানো, প্রয়োজন হলে প্রশাসনের সহযোগিতা নেওয়া।
কবিতা, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। কবিতা, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। বিএসএফইউ দিচ্ছে ডাক, নোংরা প্রোগ্রাম নিপাত যাক।
সম্মেলন হচ্ছে, দেখো, এই শিল্পীর লাইনটা হচ্ছে অনেক রাতের বেলায় যে প্রোগ্রামে যে কমিটি অনেক অনেক জায়গায় খারাপ কমিটি, যেমন কাজ করিয়ে পয়সা দেয় না, খাওয়া দাওয়া দেয় না, শিল্পীদের অনেক হ্যারাসমেন্ট করতে হয়, মানে পড়তে হয়, সেই হ্যারাসমেন্টের না পড়তে হয়, তার জন্য এই সম্মেলন। আরও অনেক জায়গায় দেখা যাচ্ছে শিল্পীদের সাথে কমিটির খারাপ ব্যবহার, দুর্ব্যবহার, হ্যাঁ, কাজ করিয়ে দুর্ব্যবহার, এই পয়সা কম দেওয়া, তারপরে দেখা যাচ্ছে গাড়ির হাওয়া খুলে দেওয়া, অনেক রকম, মানে অনেক অনেক রকম অনেক জায়গায় সমস্যার মুখে পড়তে হয়।
সমস্যার মুখে পড়তে হয়।
সেই সমস্যার মুখে না পড়তে হয়, তার জন্য এই সম্মেলন, এই ইউনিট, বিএসএফইউ ইউনিট, আমরা শিল্পীদের পাশে, শিল্পীদের সাথে আছি। রাত দুপুরে যখনই মুসিবতে পড়বে, আমাদের ইউনিট শিল্পীদের সাথে আছে। তাতে ডান্সার হোক কি অ্যারেঞ্জার হোক, শিল্পী হোক, আর কোনো মিউজিশিয়ান হোক, আর গাড়ির ড্রাইভার হোক, এই লাইনের যে শিল্পী লাইনে যারা গাড়ি চালায় তাদের হোক, তাদের পাশে আমরা আছি। বিএসএফইউ ইউনিট মুক্ত মঞ্চের সঙ্গে আমরা আছি আর থাকবো।
মুক্ত মঞ্চের সাথে যারা যুক্ত।
বিএসএফইউ জিন্দাবাদ। আমরা আছি শিল্পীদের সাথে, শিল্পীদের পাশে।
এই সম্মেলনের উদ্দেশ্য হলো আমাদের কামারপুকুর বিএসইউপি ইউনিটের পক্ষ থেকে আমরা যে মুক্ত মঞ্চে অনুষ্ঠান করি, আমরা যেসব মুক্ত মঞ্চের শিল্পীরা যেসব অনুষ্ঠান করে, যাতে কোনো জায়গায় সমস্যায় যাতে না পড়তে হয় আমাদেরকে, যাতে আমাদেরকে সবেতেই আমরা প্রোটেকশান পাই কিংবা আমরা যাতে এই সমস্যায় না পড়ি, তার জন্যই আজকে আমাদের এই মহাসম্মেলন।
কোন সংস্থার তরফ থেকে?
সিপিইউ ইউনিট, বিএসএফইউ, বেঙ্গল শিল্পী ফেডারেশন ইউনিট থেকে আছি প্রায় এখানে 150 থেকে 200 জন।
বিএসএফইউ।
আমাদের আরও আছে যারা কাজের মধ্যে আসতে পারে না কিংবা যাদের শো ছিল তারা টাইম আজকে দিতে পারে না। যাই হোক, আমাদের আছে বহুতই শিল্পী এখানে।
হচ্ছে
আমাদের সংগঠনের মূল উদ্দেশ্য হলো যাতে আমরা কোথাও অনুষ্ঠান করতে যেয়ে, মুক্তমঞ্চে অনুষ্ঠান করতে যেয়ে যাতে বিপদে সমস্যায় না পড়ি, তার জন্য আজকে আমাদের এই মহাসম্মেলন।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।